আইলা দারা ভারতের আক্রমণের কারণে আমাদের বাংলাদেশের ফেনী কুমিল্লা নোয়াখালী সহ কয়েকটি জেলা এখন famine-এর খুব যাচ্ছে আল্লাহ দুনিয়া এর জন্য famine নাসির সর হয়ে যাও

স্ত্রী বলছে না আমি পারবো না আমি সেই সন্ধ্যা থেকে প্রায় এগারোটা পর্যন্ত সিরিয়াল দেখতে দেখতে গেলে আন্তর্বর্তে কালীন সরকার আসার পরে এই জিনিসটা অন্তত মাফ হয়েছে ভারতের সিরিয়ালগুলো বন্ধ করে দিয়েছে একবার আছে আর আমার মা অনেক মহিলা বড় উপর দিয়েছে দিক

আর একটা এসে কলিং দিন চাপ দিয়েছি বাইরে যেয়ে দেখবো সালাছ দোলা ভাই চলে আসলাম আসো তোমার দিয়ে খেলা শুরু হবে না তোমার ভাই এসেছে এবার উঠেছে আমি একটু বাড়িয়ে বলছি না ভাই এসেছে এবার উঠে রান্না বান্না করলেন আগের যেটা ছিল ওইটাও যদি আচরণ করতেন আমার মনে হয় কোনো সংসারে বাংলাদেশে আলাদা হতো না কানটা এত ছোট কান একটু বড় করতে পারেন না শুধু এই ক্ষেত্রে স্ত্রীর দোষ না অনেক মা বাবা আছে নিজের মেয়ের ভুল হলে মাফ করে দেয় আর পুত্র বধু একটা লোকের মেয়ে ওর পান থেকে চুন খসলে আগে ছেলের কানে কানে তুলে দেয় এটা মা বাবা না এটা তাইনি এ মরণের সময় বেইমান হয়ে মারা যাবে এই শ্বশুর শাশুড়ি ইমান পাবে কারণ কষ্ট দিয়েছে মানুষকে কাকে যার অধিকার নষ্ট করেছেন কষ্ট দিয়েছেন আগে তার কাছে মাফ চাবেন সে যদি মন থেকে মাফ করে দেয় এরপরে আল্লাহ মাফ করবে সুতরাং এরকম শ্বশুর শাশুড়ি এই ডাইনি মার্কা আছে না নেই কারা আছেন এরকম হাত ধরেন তো এই লোকটা মরনের সময় ইমান পাবে না ও বেঈমান হয়ে মরবে কারণ ওর দ্বারা ওর পুত্রবধু ওর বেটার বউ খুব ঝামেলা আসে সাতকেরা যখন কমপ্লিট করেছে সেটা ডাক দিয়ে বলছে আম্মা তোমার বৌমা রান্না করেছে তুমি ওঠো বাবা কিন্তু সব শুনতে পেয়েছে ডাক দিয়ে বলছে সন্তান আমার খাওয়া লাগবে না তোরা খেয়ে ঘুমিয়ে পড় সকালবেলা না চোখের পানি ফেলে দিয়ে বাবা বলে সন্তান আমি যেদিন তো সাদা হব ওদিন খেয়ে যাবো শুধু হাসির খরা কিনা এটা বাস্তবতা শুধু আমার ওই গোষ্ঠিয়া জেলার ওই চেয়ারম্যান শুধু এরকম আচরণ পেয়েছে বাংলাদেশে বহু পরিবারে অনেক মুরব্বী এখন ঠিক ওই আছে একটা মায়ের পেটে আটটা দশটা বারোটা পনেরোটা সন্তানের জায়গা হয় অথচ এই মা বাবা শেষ বয়সে এসে গেলে এই বাড়ি মিলে মা বাবার জীবন চলে না তখন পালা পালি করে খাওয়ায় নাউজুবিল্লাহ মিন জালিম আমার মনে হয় মরবী হয়ে গেলে এদেরকে নিয়ে পনেরোটা সন্তান পাঁচটা সন্তান এরা করবে কারণ এদের পেছনে যা খরচ করবেন সবগুলো কিন্তু আমরা পারি না অধিকাংশ পরিবারে বোর কারণে এইটা একটু বেশি বলে ফেললাম যারা পারেন না বোর কারণে হাত তোলেন তো ভাই সত্যি কথা বলেন হাত তোলেন সামনাতে আছেন আলহামদুলিল্লাহ আর করি গর্ব কি মেয়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাতক্ষীরার মেয়েদেরকে আলহামদুলিল্লাহ একটা লোকের বউ এর আছে এখানে এই একটা লোক চার নাম্বার পরীক্ষা হাজার পড়েছিলেন বাবা আর বাধা পেয়েছিলেন ঘর থেকে পর তিনি বাধাকে অপেক্ষা করে আল্লাহকে পূজে বের করেছিলেন আদরে পর্যন্ত পড়েছিলেন এরপর ফিসবাহামনি এরকম ইব্রাহিম নামের সন্তানদের জীবনের সামনে পদে পদে পরীক্ষা আসতে পারে ঘর থেকে বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে স্ত্রীর কাছ থেকেও বাধা আসতে পারে দিনের পরে চলতে গিয়ে পেশ পাওয়া যাবে এই পয়েন্টটা আমার নিজের দিকে তাকিয়ে বলছি আমিও যেন পেশপানা হই দুনিয়া এক দিকে যাক ইসলাম থাকবে আমার সামনে ইনশাআল্লাহ কায়েম করা এটা আমার জীবনের মূল লক্ষ্য এবং আসল কাজ এটা জীবনের মেন কাজই এইটা পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছিলেন আর দিন যে আমার ইসলাম কায়েম করে এ বিষয়ে কোন পার্থক্য করবেন না কারো বাধা মানবেন না সুতরাং আমরা যেহেতু এই যে পৃথিবীতে দিনের খাদেম কামলা লেবার যতদিন পর্যন্ত জীবনের শেষ দিন না আসে বেতন হিসাবে জান্নাত পেয়েছি ঘোষণা না পাই ততদিন পর্যন্ত আমাদের কোনো থামা থামি নেই

আমি তাপসির এর বাইশ তেইশটা তাপসির থেকে নোট করেছি সবগুলো বলতে গেলে সময় পাচ্ছি না হিজরতের পরীক্ষা দিয়েছিলেন জবাই করেছিলেন সন্তানকে প্রত্যেকটার শেষে কোরআনের আয়াত সেট করেছি এরপরে কাবা নির্মাণ করে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহকে হজের ছাব্বিশ নাম্বার আয়তে আছে ফেতরাত সম্পর্কে তিনি পরীক্ষা দিয়েছিলেন দশটা এই মাথার ভেতরে পাঁচটা নাকে পানি দেওয়া এই এই ছিল না আল্লাহ করোনা দিয়েছিলেন বহু বিমান বন্দরে আমি দেখেছিলাম অমুসলিম বিমানবন্দরে যে সমস্ত দেশে ওরা পানির ব্যবহার করতো না টিসু সত টিসু দিত এমনকি টয়লেট করার পর টিসু আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে নাকে পানি দিবি না প্রতিদিন নাকে পানি অন্তত পাঁচ বার করে দে করোনা নামে যে রোগ এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এটা আল্লাহ দিয়েছিলেন মানে হ্যাঁ এই ইব্রাহিম নবীর এই ফেতরাতের প্রথম যে কাজটা ছিল নাকে পানি দেওয়া কত রকমের জার দিনের ভেতরে আপনার নাক দিয়ে যায় যত পরিষ্কার থাকবে তত রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে এটা বিজ্ঞানসম্মত দুই নম্বরে প্রতিদিন অন্তত কারণে অকারণে পরিপূর্ণ মুখের ভেতরে যে সমস্ত জান গুলো আছে গুলি করার দ্বারা দূর করে দেয় আমাদের সাতির পিতা ইব্রাহিম থেকে এগুলো পাওয়া তিন নাম্বারে তিনি মেশা করতেন হয় বিরাজ ব্যবহার করতে পারে চার নম্বরে তিনি ডব দাঁড়ি কাটতেন কিন্তু মুষ্টির উপরে প্রত্যেকটি নবির দাঁড়িয়ে ছিল এক মুষ্টি নিচে এরপরে তোমারা দাড়ি কাটা যায় আছে কিন্তু এর উপরে দাড়ি কাটা যায়জ নেই মসকে বড় রাখা যাবে না যদি ছোট ছোট করে রাখতে পারেন জায়েজ আছে একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো রাখলে দই খেতে পারবে এরপরে তেল ব্যবহার করতে প্রত্যেকটি নবী আমাদের জাতির পিতা ইনি শিখিয়েছেন তেল ব্যবহার করা এখন তো ফ্যাশন হয়ে গেছে মেয়েরা পর্যন্ত এখন আর মাথায় তেল দিতে চায় না শুধু শ্যাম্পু দেওয়ার পরে জল ফলিয়ে থাকতে চায় কন্ডিশনার দিয়ে না মেয়েদের চুল হচ্ছে শুধুমাত্র স্বামীর জন্যে এই মাসলাটা মনে রাখবেন স্বামী বাদে মেয়েদের চুল তার বাবাকে দেখানো যায় শুধু হালকা যায় গেছে দোলা ভাইকে দেখানো এরপরে খাতনা করা সেটা যারা আছে খাতনা করা দরকার যারা করেননি দিয়ে দেবেন ইটানে গрог থেকে বাঁচাবে নাভির নিজের লম পরিষ্কার করা ঢেলা কুলুক ব্যবহার করা নাক কাটা 7 দিনে একবার এরপরে বগলের লম পরিষ্কার করা এই 10টা ইব্রাহিম নবীর বা স্বভাব ছিল আমাদের সাতির পিতা আমাদেরকে যা দিলেন আগামিতে কোন জায়গায় নিয়া গেলে রাতের বেলা মাহফিল দিবেন দিনের বেলা আসলে কথা তোলা যায় না আমি তাফসির আকারে কথা বলবো আর গলা ব্যথা করছে রাত্রে আবার মাগরিবের পরে আছে যেহেতু শেষ করে দিলা আল্লাহু আকবার আমার জেলখানায় বসে যে বইগুলো মেয়েদের জন্য লিখেছিলাম পারিবারিক জীবন নিয়ে এখানে আছে যেখানে আছে সামনে আছে মনে হয় মেয়েদের